রাজ্যের সীমানা ছাড়িয়ে এবার আমরা চোখ রাখবো একটি দিল্লির দিকে। দিল্লি হচ্ছে রাজধানী। দিল্লিতে এই মুহূর্তে যে উত্তাপ চলছে সেটা হচ্ছে কৃষক বিদ্রোহ। পাঞ্জাব হরিয়ানা থেকে আজ সকালেই কৃষকরা দিল্লিমুখী এবং যে খবরটা এখন পাওয়া যাচ্ছে যে লোকসভার আগে দিল্লিতে ফের কৃষক আন্দোলনের ঢেউ। কৃষক আন্দোলনের ফলে দিল্লিগামী একাধিক রাস্তায় সকাল থেকেই তীব্র যানজট। দিল্লিতে আগামী এক মাসের জন্য এই কৃষক আন্দোলন নিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে দিল্লি পুলিশ এবং দিল্লি পুলিশ হচ্ছে পুরো রাস্তাতেই ব্যারিকেড করা হয়েছে যাতে হাজার হাজার কৃষক যারা ট্রাক্টর নিয়ে দিল্লিতে মিছিল করার চেষ্টা চেষ্টা করছে তাদেরকে আটকানোর জন্য। এই মুহূর্তে সরাসরি আমরা পেয়ে গেছি আমাদের এক প্রতিনিধি, মার্জনা করবেন, রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোকবাবু, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন। নমস্কার সকলকে, নমস্কার। আপনাদের যারা দেখছেন তাদেরও নমস্কার, সকলকে নমস্কার।
হুম, আপনাকেও নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত। অশোক দাস, সকালবেলা থেকেই দেখতে পাচ্ছি যে হাজার হাজার ট্রাক্টর, হাজার হাজার কৃষক তারা দিল্লিমুখী। আবার লোকসভা ভোট সামনেই, তো লোকসভা ভোটের আগে আবার দিল্লিমুখী কেন কৃষকরা?
না না দেখুন, যে কোনো একটা ভোটের মানে প্রাক মুহূর্তে দাবি আদায়ের জন্য একটা চাপ থাকে, সেই চাপটা কৃষকরা দিচ্ছে, কারণ তাদের যে সমস্যাগুলো ছিল, যে কথাগুলো এই নরেন্দ্র মোদী সরকার বলেছিলেন সেগুলো তো পুরোপুরি ভাবে এখনো পালন করেননি। বিশেষ করে যেটা এমএসপি, মিনিমাম সাপোর্ট প্রাইস, সেই সহায়ক মূল্য, সেগুলো সহায়ক মূল্যর ব্যাপারে এখনো এই সরকার কোনো সিদ্ধান্ত সেরকম ভাবে নেয়নি। সহায়ক মূল্য বৃদ্ধি করার কথাও বলেনি। গমেরই বলুন, ধানেরই বলুন, অন্য অন্য মোটা দানা শস্যেরই বলুন। তো স্বাভাবিকভাবেই ভারতবর্ষের কৃষক, শুধু হরিয়ানা পাঞ্জাবের কৃষক নয়, ভারতবর্ষের কৃষক ক্ষুব্ধ আছে। তো সেই জন্যই তারা চাইছে যে সামনে পার্লামেন্ট ইলেকশন, এই সময়ে সরকারকে চাপ সৃষ্টি করে যদি তাদের ন্যায্য পাওনাটা বুঝে পাওয়া যায়।
হ্যাঁ অশোক দা, এইভাবে চাপ দিয়ে দিল্লির রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে গুরুত্বপূর্ণ মন্ত্রিসভার সদস্য, আমলা, বিদেশি ডেলিগেটসরা সবাই আসে। এইভাবে রাস্তা অবরোধ করে দিনের পর দিন, এইটা কি গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সঠিক পথ বলে মনে করেন?
না না দেখুন, গণতান্ত্রিক পদ্ধতিতে সঠিক পথ আপনি অনেক সময় পাবেন না। কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষের যে গণতান্ত্রিক সিস্টেমে চলছে, সেখানে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, একটা সরকার, সে যদি কৃষকদের এই সমস্ত দাবি দাবাগুলোকে যদি মানে অন্ধের মতন অ্যাভয়েড করে যান, তাহলে কৃষকদের তো বাঁচার কোনো রাস্তা নেই। আমি একটা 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 আপনাকে কথা বলি যে এই যে আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলনটা আগেও দেখেছি, এখনো দেখছি এবং আগামী দিনেও দেখবো। এটা উত্তর ভারতের হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশের কৃষকদের আন্দোলন। এটা কিন্তু সেই অর্থে বাংলা, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারের আন্দোলন নয়। কারণ এটা নিয়েও একটা আপনি যখন বললেন তো সেই কথাটাই আমি একটু বিশদভাবে বলি যে এই যে পূর্ব ভারতের যে কৃষকরা, তারা কিন্তু এই যে মিনিমাম সাপোর্ট প্রাইস, এই এমএসপি নিয়ে এত চিন্তিত না, কারণ তারা তো এটা পাই না। পায় এই ভারত সরকার যে টাকা বাজেটে খরচ করে মিনিমাম সাপোর্ট প্রাইসের জন্য, তারা হরিয়ানার কৃষক পায়, পাঞ্জাবের কৃষক পায়, উত্তর উত্তরপ্রদেশের কৃষক পায়, কিছু অংশে মধ্যপ্রদেশের কৃষক পায়। তো এই জন্য এই আন্দোলনটা উত্তর ভারত কেন্দ্রিক। আর এর মধ্যে আরেকটা কথা আছে যে একটা এটা একটা মিনিমাম সাপোর্ট প্রাইসের বিষয় না, বিষয় কৃষকের বিষয়ও নয়, এটা ভারতবর্ষের খাদ্য ভান্ডারের বিষয়। তো সেই খাদ্য ভান্ডার যারা যোগান দিচ্ছে তাদের কথা সরকার যদি না দেখে শোনে, তাদের যদি তার জন্য কোনো একটা পরিকল্পনা নেই। দশ বছরের আমি বলবো যে দশ বছরের মোদী সরকারের অনেক অনেক সাফল্য আছে, কিন্তু সব থেকে বিফলতার দিক এই কৃষকের দিকটা, কৃষি ব্যবস্থার দিকটা। এর জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা উচিত ছিল, নেওয়া উচিত ছিল, যেটা শুধু এই কৃষক নেতাদের নিয়ে বসে শর্ট আউট নয়, মন্ত্রী আর কৃষক নেতাদের নিয়ে শর্ট আউট করা নয়। সেটা আমি পরে আসছি কেন নয়, সেটা হচ্ছে পশ্চিম, আমি কথার কথা বলছি, পশ্চিমবঙ্গের ব্যাপকভাবে আলু চাষ হয়, পাঞ্জাবেও ব্যাপকভাবে আলু চাষ হয়। তো পাঞ্জাবের যে পদ্ধতিতে এবং যে জায়গা থেকে আলুটা যারা উৎপাদন করেন, তা বড় বড় ফার্মিং পদ্ধতিতে পাঞ্জাবে আলু উৎপাদন হয়। তাদের যে কৃষক, তাদের যাকে কৃষক বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের কৃষক সে ছোট ছোট দু বিঘে, এক বিঘে, আড়াই বিঘে, দেড় বিঘে, তিন বিঘে জমি কৃষক, তার সঙ্গে অর্থনৈতিক দিক থেকে সেই কৃষক এই কৃষকের আকাশ পাতাল তফাৎ। এর জন্য একটা কমিশন, একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারগুলোর সঙ্গে যোগসাজশে নেওয়া দরকার যে কোন কোন রাজ্যে কোন কোন জায়গায় কৃষকের কি কি সমস্যা আছে সেটা আগে সর্ট আউট করা দরকার, তার উপরে ভিত্তি করে কৃষি নীতি প্রণয়ন করা দরকার। এ সরকার তো দশ বছরে কিছুই করলেন না। আর একটা দিক হচ্ছে যেসব কৃষক নেতাদের নিয়ে করছেন এসব আন্দোলন যারা করছে তাদের স্বার্থ আছে, তারা কিছু কিছু রাজনৈতিক দলের স্বার্থ আছে, তারা শুধু তাই নয়, এটাও তো প্রমাণিত হয়েছে দিল্লিতে এর আগে যে আন্দোলন হয়েছে, কানাডার খালিস্তানিদের সঙ্গে তাদের যোগ আছে, সেখান থেকে পয়সা কড়ি আসছে। তো এইভাবে ভারত সরকারের চিন্তা করা উচিত যে যাতে এই আন্দোলনকে ওইভাবে আহ লাঠি পেটা করে বন্ধ না করে, যে কৃষকের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো প্রকৃত কোন কোন রাজ্যে কোন কোন বিষয়ের উপর আছে, কি কি বিষয়ের উপর আছে। আমি একটা উদাহরণ দিই, পশ্চিমবঙ্গে এমএসপি তে ধান কেনা হয়, এখানে যে রাজ্য সরকার আছে সে রাজ্য সরকার এদিকে নজর দেয় না। কারণ আমি হুগলি, আহ বর্ধমান বা আশপাশে যেখানে প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয় সেখানে দেখা যায় যে কৃষকরা
অশোকদা, আপনাকে একটা অশোকদা আপনাকে একটা প্রশ্ন করব যে এই যে দিল্লিতে যে কৃষক আন্দোলন চলছে, আপনি বললেন যে হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডের কিছু কৃষক, ঠিক আছে, এবং দিল্লিমুখী যে কৃষকরা তারা, মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ।
উত্তরাখণ্ড,
তাহলে কি লোকসভা ভোটের আগে মোদিকে প্যাচে ফেলতে কি এবার সক্রিয় সর্বভারতীয় কৃষক সংগঠনগুলি, যাদের বড় একটা নেতৃত্ব কিন্তু বামপন্থীরা দেয়, বড় একটা নেতৃত্ব কংগ্রেসের কৃষক কৃষক যে সংগঠন তারা দেয়, এটা কি ঘুরপথে কি মোদিকে চাপে ফেলার একটা বড় জায়গা?
না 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 না, শোনুন, বামপন্থী ফামপন্থী সব কিছু নয়, কমিউনিস্ট ফমিউনিস্ট সব কিছু নয়। ওরা এসে বক্তৃতা দিয়ে ভাষণ দিয়ে চলে যায়, ওরা এসব সংগঠিত করা নয়। আর কটা ভোট দিল্লিতে পায়, কটা ভোট উত্তরপ্রদেশে পায়, কটা ভোট হরিয়ানায় পায় কমিউনিস্টরা, ওটা নয়। এটা আপনি বাংলায় আছেন, ত্রিপুরায় আছেন, যারা আছেন তারা মনে করেন এই কমিউনিস্টরা বিশাল ফ্যাক্টর না, ফ্যাক্টর নয়। এবং কংগ্রেসও বড় ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে একটা ইমোশন। কৃষকের ন্যায্য পাওনা সে পাচ্ছে না, খেটে মরে যাচ্ছে, আসল পয়সাটা পাচ্ছে না, তার পরিবার পরিজন সে খাওয়াতে পারছে না। এটা এটা একটা এটা একটা ইমোশন আছে। এই এই যে ভাবপ্রবণ জায়গাটাকে এই কিছু কৃষক নেতা সেজে, এরা কৃষক নেতা নয়, এরা কৃষক নেতা সেজে আছে। আমি অনেক নেতাকে জানি, এরা এদের এইটাই হচ্ছে জীবিকা। এর মাধ্যমে এদের হেলিকপ্টার, এদের হাওয়াই জাহাজে করে ঘোরা, এসি এসি কারে করে ঘোরা, এসি ফার্স্ট ক্লাসে রেলে ভ্রমণ করা, এইটা একটা ফান্ডিং আছে, বিভিন্ন জায়গা থেকে ফান্ডিং আছে। সব কৃষক নেতা ফেতা কিছু নয়। কৃষক নেতা সেই অর্থে চরণ সিং ছিলেন, এখন কোনো কৃষক নেতা নেই। এরা এক একটা দলের, রাজনৈতিক দলের এজেন্ট হিসাবে কাজ করছে। মোদি হয়তো সেটা ভেবে নিয়েছেন, জেনেছেন, কিন্তু তার জন্য যে পদ্ধতিতে এইটা আন্দোলনটা বন্ধ করার দরকার, সেই পদ্ধতিটা তিনি অ্যাপ্লাই করছেন না। এইটাই আমরা একজন ভারতবর্ষের একজন মানুষ হিসাবে মনে করি যে খাদ্য ভান্ডার যদি এইভাবে নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আগামী দিনে বিশ্বে খাদ্য ভান্ডারের আকাল দেখা দিয়েছে। সেই জায়গায় এই যে খাদ্য ভান্ডারকে আমাদের সুরক্ষিত রাখতে হবে, সেই জন্য এটা নীতি প্রণয়ন করা দরকার। বীজ উন্নত মানের বীজ, যেমন স্বামীনাথন তৈরি করে গেছেন যে ব্যবস্থাপনাটা, সেটাকে আরো নতুন ভাবে সেই বিজ্ঞানী স্বামীনাথনকে ওনার তার যে নির্দেশিত পথ, সেই পথকে অনুসরণ করার জন্য একটা পরিকল্পনা ভারত সরকারকে নিতে হবে। কারণ হচ্ছে সারা বিশ্বে বিশ্বে খাদ্য সংকট দেখা দিচ্ছে, ভারত সেই খাদ্য সংকট যোগাতে পারে।
একেবারেই
কারণ হচ্ছে ভারতের কাছে সেই কৃষক আছে যে উন্নত ধরনের বীজ যদি পায়, জল যদি পায় এবং রাসায়নিক সার যদি ঠিকভাবে পায়, তার যে মেধা শক্তি আছে তা দিয়ে শুধু ভারতবর্ষের মানুষের খাদ্য যোগান নয়, বিশ্বের মানুষের খাদ্য যোগান দিতে পারে।
একেবারেই একেবারেই একেবারেই। ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অশোকবাবু আপনাকে। দিল্লিতে এই মুহূর্তে যে কৃষক সংগঠনগুলি তারা কিন্তু দিল্লিমুখী, অনেকে দিল্লিতে পৌঁছে গেছে, দিল্লি পুলিশও তৈরি। এই যে যারা যে সমস্ত কৃষকরা দিল্লিমুখী হয়েছেন তাদেরকে আটকাতে এবং আগামী কয়েকদিন দিল্লিতে এই কৃষক আন্দোলনের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। গতকাল রাতে সর্বভারতীয় যে কৃষক সংগঠনগুলি রয়েছে তাদের সঙ্গে কেন্দ্রের একটা বৈঠক হয়, কিন্তু সেই বৈঠকে কোনো রফাসূত্র বেরোয়নি। তার ফলেই কিন্তু আজকে সকালবেলা থেকে লোকসভা ভোটের আগে কার্যত শুরু হয়েছে কৃষক আন্দোলন। এবার নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের পর বিরতি নেওয়ার পর আমরা ফের খবরে ফিরে আসব।